মা, আজকে কেন জানি স্কুলে যেতে ভালো লাগতেছে না। মাইলস্টোনের ছাত্রছাত্রীদের কথা মনে পড়তেছে, ওদের জন্য অনেক খারাপ লাগতেছে আমার।
ভয় পাইও না মা, আল্লাহ ভরসা, যাও। তাদের জন্য দোয়া করবা, সারাক্ষণ যতটুকু পারো তাদের জন্য দোয়া করবা। যাও, আল্লাহ ভরসা। তোমার যদি আজকে স্পেশাল ক্লাস না থাকতো আমি বলতাম বাসায় থাকতে।
সারা রাত তাদের জন্য ঘুম হয় নাই, কষ্ট লাগছে। আচ্ছা তাহলে যাই, আমার জন্য দোয়া করো।
আচ্ছা যাও।
বাবারে বইলো আমি যাই স্কুলে।
আচ্ছা মা, একটু দাঁড়াও। যাও মা।
মা, কালকে যে মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনায় অনেক ছাত্রছাত্রী আহত নিহত হলো না, এই জন্য আমার অনেক খারাপ লাগতেছে। সারা রাত ঘুমাতে পারি নাই, স্বপ্নে দেখছি। আমার না তাদের জন্য অনেক খারাপ লাগতেছে, সারা রাত শুধু ছটফট লাগতেছিল। তাদের চেহারাগুলো মা খালি চোখে ভাসতেছিল।
কি হয়েছে? মেয়ে স্কুল যেতে যেতেছে নাকি?
না, মেয়ের নাকি আজকে ভালো লাগতেছে না। কালকে যে স্কুলে এই মাইলস্টোন স্কুলের দুর্ঘটনা হইলো, মেয়ের নাকি আজকে মনটা খারাপ লাগতেছে। ও বলতেছে সারা রাত্র নাকি চোখের মধ্যে খালি এগুলাই ভাসছে। আমি তো আল্লাহর কাছে ফজরের নামাজ পড়ে দোয়া করছি, আল্লাহ পাক যেন সমস্ত শিশুদের যারা নাকি আহত হইছে তাদেরকে আল্লাহ পাক যেন হেফাজতে রাখে, আর যারা নাকি নিহত হইছে তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করে। কি করবো বলো, মেয়ের নাকি আজকে মনটা ভালো লাগতেছে না।
আমিও তো দোয়া করছি নামাজ পড়া, তো আজকে ভালো না লাগলে না যাক স্কুলে।
না, আজকেও স্কুলে নাকি একটু গুরুত্বপূর্ণ কাজ আছে, যাক তাড়াতাড়ি চলে আসবো না, দুইটা একটা ক্লাস করে চলে আইসো।
তাহলে যাও মা, কোনো ভয় নাই, ভয় নাই, যাও।
আল্লাহ ভরসা, ভয় নাই, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, যাও।
মনটাকে ছোট করবা না, শক্ত করো। আর যাদের নাকি এমন হইছে তাদের জন্য সারাক্ষণ দোয়া করবা, দুরূদ শরীফ পড়বা আর আল্লাহর কাছে দোয়া করবা। মা, আমাদের তো দোয়া করা ছাড়া আর কোনো কাজ নাই, আমরা দোয়া করতে পারবো।
মা, আমি তাহলে যাই, দোয়া কইরো।
আচ্ছা মা যাও, কোনো ভয় পাইবো না, সুন্দর মতন গাড়ি আসলে গাড়ি দিয়ে আস্তে আস্তে যাবো, যাও।
মা আসি, মা আসি।
আমার মেয়েটা সে কখন থেকে স্কুল থেকে আসে না, কেমন জানি ছটফট লাগতেছে। এই শুনছ,
কি হয়েছে?
এদিকে আসো। দেখবা তুমি একটু বাইরে যাইয়া, এখনো কেন স্কুল থেকে আসলো না মেয়েটা?
এখন স্কুল থেকে আসলে?
না, এখনো স্কুল থেকে আসে নাই, ভালো লাগতেছে না।
আচ্ছা আমি বাইরে গিয়ে একটু দেখতে।
দেখো তো একটু বাইরে যাইয়া।
আন্টি আন্টি তাই গাড়িতে নামতাছে।
তাই তুলে আসছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়িতে নামতাছে যাই তুলে।
তোমার জন্য মা অনেক চিন্তা হইতাছে। মা দেরি হইছে কেন তোমার?
রাস্তায় জ্যাম ছিল তাই আসতে দেরি হয়েছে। তোমরা এত টেনশন করতেছো কেন?
মা টেনশন করবো না, তোমার বাবাও তো তোমার জন্য দড়িকান্দি গেছে, অনেক দূর পর্যন্ত গেছে।
মেয়ে আসছে?
হ্যাঁ আসছে তুমি।
হ্যাঁ, কত টেনশন করছি আমি। তোমার আসতে দেরি হলো কেন?
রাস্তায় জ্যাম ছিল তাই আসতে দেরি হয়েছে। মাইলস্টোন স্কুলের জন্য আজকে আমাদের স্কুলে দোয়া করাইছে, যারা নিহত আহত হয়েছে তাদের জন্য দোয়া করাইছে।
ও আমরাও মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তোমার বাবা আমি সবাই ওদের জন্য দোয়া করতেছি।
ও।
আমাদের মেয়েরা একটু সময়ের জন্য স্কুল থেকে আসতে দেরি হইলে আমাদের মনটা কত ছটফট করে। আমাদের মেয়েদের স্কুল থেকে আসতে দেরি হইলে কত আমাদের কষ্ট লাগে, টেনশন হয়। গতকালকে যে স্কুলের দুর্ঘটনা হইছে, যারা নিহত হইছে আহত হইছে, তাদের বাবা মার জানি কেমন লাগে আজকে, কেমন জানি তাদের লাগতেছে। আমরা সে ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেখ। আল্লাহ পাক যারা নাকি মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করুক। আমাদের সমস্ত বাচ্চাদের আল্লাহ পাক যাদের বাঁচায় রাখছে তাদেরকে সুস্থতা দান করুক। খুবই খারাপ লাগে মা, মা গো মা, যারা নাকি চলে গেছে আর তো ফিরে আসবো না, আর মা বলে ডাক দিব না, আর বলবো না মা আমারে ঘুরতে নিয়ে যাও মা, তারা তো আর বলবো না। তাদের কান্না মাখা কণ্ঠ আমাদের খুব কষ্ট লাগে গো মা। তোমরা বড় হও মা, জীবনে আমরা মা বাবা তোমাদের জন্য দোয়া করি, তোমরা জীবনে অনেক বড় হও, তোমাদের জন্য আল্লাহ পাক হায়াত দারাজ করে। আমিন আমিন। চলো মা ঘরে চলো।